Noakhali express আবারও দলে ফিরিয়েছে একজন এক্সাইটিং বিদেশি ব্যাটার সিদ্দিকুল্লাহ আতালকে। সত্যি বলতে গেলে এই সাইনিংটা শুনে নোয়াখালীর ফ্যানরা খুশি হতেই পারে, কারণ আতাল মানে আগ্রাসী ব্যাটিং পাওয়ার আর বড় শট খেলার সাহস। আফগানিস্তানের এই বাহাতি ব্যাটার ইতিমধ্যে নিজের নাম জানান দিয়েছে। ওডিআইতে 12 ম্যাচে 377 রান, এভারেজ 34-এর উপরে, সেঞ্চুরিও আছে। টি-20তে খুব বড় ইনিংস না খেললেও সে একজন ইম্প্যাক্ট প্লেয়ার। আর ঘরোয়া ক্রিকেটে তো এক ওভারে 7টা ছক্কা মারা ব্যাটার মানেই ভয় ডর নেই। এই কারণেই শুরুতেই বলতেই হয় নোয়াখালীর সাইনিংটা কাগজে কলমে বেশ ভালো। Bpl এর পিচ, ছোট বাউন্ডারি, এই জায়গায় আতাল টাইপ ব্যাটার খুব কাজে লাগে। পাওয়ার প্লেতে দ্রুত রান, মাঝখানে ম্যাচের গতি বদল, এই রুলটাই নোয়াখালী তার কাছ থেকে চাইবে। শুরুটা ভালো মনে হচ্ছিল, কিন্তু এখানে আসে একটা বড় প্রশ্ন। প্রশ্নটা হলো সিদ্দিকুল্লাহ আতাল কি পুরো Bpl খেলতে পারবে? কারণ জানুয়ারির শেষ দিকে আফগানিস্তানের মেন্স টিমের একটা আন্তর্জাতিক সিরিজ আছে, আর আতাল এখন জাতীয় দলের কন্টেন্ডার। এর মানে শুরুর দিকে এক দুইটা ম্যাচ নাও পেতে পারে, আর শেষের দিকে যদি নোয়াখালী কোয়ালিফায়ার খেলে তখনও ঝামেলা হতে পারে। তার উপর আইএল টি-20তে দুবাই ক্যাপিটাল যদি ফাইনালে উঠে যায়, 4 তারিখের আগে তাকে ছাড়া কঠিন। তাই হঠাৎ করে ভালো সাইনিংটাও একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। নোয়াখালী এক্সপ্রেসের উচিত একটা শক্ত ব্যাকআপ বিদেশি ব্যাটার রেডি রাখা, না হলে গুরুত্বপূর্ণ ম্যাচে দল সমস্যায় পড়তে পারে। সব মিলিয়ে বলা যায় সিদ্দিকুল্লাহ আতাল ভালো প্লেয়ার, সাইনিং খারাপ না, কিন্তু পুরো টুর্নামেন্ট পাওয়া যাবে না এই নিশ্চয়তা নেই। আপনাদের মধ্যে নোয়াখালীর সিদ্ধান্তটা কতটা ঠিক কমেন্টে জানান, আর Bpl আপডেট পেতে স্পোর্টস ইনসাইট অ্যাকশনের সাথেই থাকুন।